এই আপনি কি দেখেন? আপনি আবার কি দেখেন?
হ্যাঁ চুদির জানতা। আজকে রাতে হবে।
এই লোকটা অনেক লুচ্চা। ইস, আবার কাশ আসতেছে রে।
কি রে বন্ধু, তোর মন খারাপ কে?
হ্যাঁ বেটা, মন খারাপ থাকবো না বেটা, অনলাইনে ঢুকা যায় না বেটা, কি লইয়া ভিডিও করে বেটা, এই বড় বড়।
কি হইছে?
আরে বেটা, এই ঢুকা যায় না বেটা এদের লেগে, এরা কি করে না করে কি সব লইয়া ভিডিও বানায়, সি আমার তো দেখতেও ঘৃণা করে, এরা ভিডিও বানায় কেমনে?
আচ্ছা,
কই জানি থায়?
আরে বেটা দুবাই।
ও হ হ দুবাই, ওই যে দুবাই একটা গাবি আছে না?
আরে বেটা আসতে কো, আমরা কিন্তু দুবাই আছি এখন।
ও দুবাই তো আইছি আমরা না, অপু ভাইয়ের সাথে দেখা করতে।
হ
চলো।
কি দেখো?
আরে কি দেখি তুমি জানো না?
হ্যাঁ দেখ, রুমেও সব দেখো, বাইরে এসেও সব দেখো।
কি রে, ওইটাও অপু ভাই না?
হ, ওই জঙ্গলে কি করে?
বুঝছি, নুজায় দেখাইছি।
লও দেখা করে আই.
এই আপনি কি দেখেন?
হাই, কি রে চুদির পু, তুই কেন হাত বাড়াইলি? আমি তো দিছি অস্ট্রেলিয়ান গায়ের জন্য।
এই ছাড়েন, কি করেন এসব?
তা অস্ট্রেলিয়ান গাই। ও থুকু। তা ভাবি, আমি শুনলাম যে অপু ভাই বলে একটু করে রিলসের পিছনে এক একটা দুই লাখ টাকা খরচ করে।
আচ্ছা।
আপনি আবার কি দেখেন?
হ্যাঁ চুদির জানতা।
ওই আবার কোন রিলস ভিডিও করলো যার জন্য একের থেকে দুই লাখ টাকা খরচ হলো? ও তো আমারটা দেখিয়েই ভিডিও করে।
আপনারটা দেখায় মানে?
এই বেটা, তুই এত কাছে আসিস।
আরে ভাই, ওনারটা দেখায় বললো যে।
আরে ভাই, আপনি আবার উল্টা পাল্টা ভাবেন কিসের জন্য? আমার জিনিস দিয়ে।
কি রে ভাই, তুই যেহেতু মনে কর কি কাপড় ব্লক করস, এটা নয় বুঝলাম, তুই তাহলে ওমরের তাহলে ছবিটা আবার টয়লেটে লাগিয়ে রাখছস কে?
আরে এটা বুঝলি না, ওমর তো আমার হাগা বন্ধ করে দিছে। যখন গায়ে বাথরুমে যাই ওমরের ছবি দেখে আমার হাগায় আয়।
তাহলে ভাবি আপনি কি বলতে চান, আপনার স্বামী নাকি ও অবহিত জামাই যে অমরের ছবিটা টয়লেটে রাখছে, এই ব্যাপারে আপনি কি বলতে চান?
ও ওমরকে দিয়ে কি বলবো, ও তো আমার জিনিসপাতি টয়লেটে নিয়ে যাই ভিডিও করে।
আচ্ছা ভাবি একটা কথা বলি।
আগে আপনি আমার পাহাড় থেকে দূরে গিয়ে দাঁড়ান।
আচ্ছা ভাবি, দুবাইয়ের পাহাড়গুলো এত বড় বড় হয়ে গেল কেমনে?
আর কোয়েন না ভাই, পাহাড়ে তো অনেক লোকই চড়ে।
চুদির বউ, তুই খালি আমার বউয়ের কাছে হস, আমার বউয়ের কাছ থেকে দূরে দাঁড়া। আজকে রাতে হবে।
এই লোকটা অনেক লুচ্চা।
কিরে আলার বউ, তুই বিয়া কবে করলি? তোর বউ কবে থেকে হইলো?
আরে বেটা আসতে আসতে কে বুঝস না গেল লাগা, নতুন পড়াইছি এখন যদি আবার।
এটা নতুন ছয় বছর ধরে ভিডিও করতেছস, এক গাবি দিয়া হায়া
হ্যাঁ হ্যাঁ। আরে বেটা ছয় বছর ধরে করি না, মনে কর আজকে করতেছে এটা লাগে, আটটা পার্সেন্ট অন্যটা লাগে, এটা বুঝস না গেল লাগে তোরা। যদি এখন তোরাই যদি করস তাহলে কি আমার ব্যবসা চলবো বেটা?
বড় বড় আছে, ভালাই আছে রে।
আরো দুইটা আছে।
আচ্ছা ভাবি, তাহলে আপনারা জঙ্গলে কি করে?
আরে ফারাবি কিসের জন্য ম্যান ডেকেছে?
আচ্ছা ভাবি তাহলে থাকেন, আমরা তাহলে যাই। কিরে বন্ধু, ফারাবি এক জঙ্গলে ডাকছে কে?
এটা তো আমিও বুঝতেছি না রে, ফারাবি মনে হয় দিব।
নু যাই দেয়ার দিকে।
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ওমর ভাই এবং অপু, আর তার সাথে আছে অপুর গাভী। সো বেশি কথা না বলে ওরা এখনই চলে আসতেছে, দেখা যাক ভিডিওতে কি হয়।
अच्छा।
ও রূপসী মাইয়া রে তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
কি অবস্থা ভাই?
আরে কি করেন?
হুম
ধেত, আগে ওর সাথে করা বাদ দিয়ে আমার সাথে করছেন।
কিরে ওইদিকে গেছে আমার বন্ধু, দেখলাম শালা লুচ্চা লুচ্চা, আর এদিকে আইছি ফারাবি ওয়ালা কম লুচ্চা না, তাও ডাকছে এক জঙ্গলের ভিতরে রে। যাই চালু চালু কথা কয়ে যাই গা।
আচ্ছা আগে এটা শোনো, আমি তোমাকে দুজনে ডাকছি, এর ভিতরে একটা কারণ আছে বুঝছো। মনে করো ওমরের পাশে দাঁড়ায় কি কারণে, ও তো মনে করো মেয়ে নিয়ে ভিডিও করে না, আর আমার আবার মেয়েটাও পছন্দ না।
अच्छा।
তবে আমি যেটা দেখছি ওরা দেখা সহ্য করতে পারলাম না, তার কারণে আমি তোমাকে পাশে দাঁড়াইছি। আর ওমরকেও ডাকছি, ওমর আসতেছে মনে হয়।
अच्छा।
ইস, আবার ক্রাশ আসতেছে রে।
আসসালামু আলাইকুম ওমর ভাই। ভাই ভাই অগণ্য ভাই মনে করেন রোস্টিং এ অগর পাশে দাঁড়িয়েছিলাম, আপনি কিছু মনে করে দিন না, আমারে মাফ করে দেন।
ওয়ালাইকুম আসসালাম। মনে করমু কেন, বিপদে আমি সবারই ব্যবহার দেই, কিন্তু কাউরে আমি বলি না।
ভাই ভাই আপনি তো জানেনই যে আমি ওর বিপদে দাঁড়াইছি কি কারণে, জাস্ট ওইটা দেখে আপনি আবার।
তোর চরিত্র সম্পর্কে তো আমি ভালো কইরাই জানি। তুই আমার ছবি টয়লেটে কেন রাখছস? তোর এই সাহস কে দিছে?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার ক্ষমা করে দেন ভাই।
আরে
ভাই মজা করে আর কি একটা ভিডিও বানাই ফেলাইছিলাম ভাই, জানি না যে এতটুকু ইয়ে যাবো। সবাই আমার ক্ষমা করে দেন ভাই।
তোর এই কাজটা করা একবারেই ঠিক হয় নাই। তুই আমার ছবিটা টয়লেটে রাখছস, তুই জানোস আমার বাংলাদেশে সবাই ভালোবাসে, তোরে সবাই বুঝেও না।
আরে ওমর ভাই যা রইছে, তুমি যা করো করছো আবার ও যা করার করছে যা রইছে, তাইলে কেউ কারো মনের ভিতর মনে করে কষ্ট রাখো না।
কষ্ট আমি কখনোই রাখি না, কিন্তু যারা কষ্ট দিয়া একবার কথা বলে তাদেরকে আমি এই মন থেকে কখনোই বলতে পারি না।
হ্যালো গাইস, আপনারা দেখতেই তো পারছেন যে আপনাদের মাঝে অপু এবং অপুর গাবিকে নিয়ে একটা রোস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। সো ভিডিওটা একটু লেটে এসেছে, আমাদের কিছু কাজ আছে বা এরকম কিছু আটকে গেছিলাম। সো ভিডিওটা কেমন হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এবং ভিডিওর কোন পার্টটি বেশি ভালো লেগেছে এটাও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।